আসসালামু আলাইকুম, মোস্ট welcome. প্রবাসী মেসেজ সেন্টার পক্ষ থেকে সকল প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদের মিষ্টি বোন সুইট ইসলাম নিপু, আমি অনেক অনেক ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং আপনাদের দোয়ায়। আলহামদুলিল্লাহ লাখো শুকরিয়া আদায় করছি এই প্রবাসের মাটিতে। আপনারা হয়তোবা সবাই জানেন যে আমাদের একটা মেসেজ সেন্টার আছে পারিবারিক, সেখানে আমরা সেবাদান করে থাকি প্রবাসী ভাইদের সুখে দুঃখে এবং ভালোবাসায় আনন্দ অনুভূতি নিয়ে আমাদের কাছে এই প্রবাসী মেসেজ সেন্টারের ভালোবাসার অবিরাম। তো আমি আপনাদের কিছু কথা বলতে চাই, সে কথাগুলো হচ্ছে, আজকে আপনারা জানেন অনেক প্রবাসী ভাইরা আমাদের মেসেজ সেন্টার থেকে বাহিরে গিয়ে কি সেবা দেওয়া হয় কি না? হ্যাঁ, অবশ্যই দেওয়া হয়। সেটা হচ্ছে আমার যদি কোনো পরিচিত ব্যক্তি থাকে, অবশ্যই তারা আমাকে ইনভাইট করলে তাদের হেল্পের জন্য আমি তাদের বাসায় যাই। যেমন আজকে আমি মানজুম শহরে body message করার জন্য চলে যাব। সেখানে হয়তো আমার একজন বৃদ্ধ ভাইয়া, তার মাজায় ব্যথা, আর এই ব্যথাটার জন্য সে অনেক কান্নাকাটি করছে এবং আমাকে ডাকছে। তো সে দীর্ঘ দুইবার আমাদের মেসেজ সেন্টার এসেছিলেন এবং অনেক আরাম ভালো লেগেছে, তার শরীরটা খুবই মানে সাকসেসফুল, ব্যথাটা দূর দূর হয়ে গেছে। তো সেক্ষেত্রে বলবো, আপনারা যারা আমাকে ভালোবাসেন আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আর নয় দেরি করি, আজই চলে যাচ্ছি আমি মানজুমে। আর মানজুমের এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার অপর নাম হচ্ছে আপনাদের মিষ্টি বোন সুইটি। আপনারা তো তাকে চেনেনই, সে আপনাদের সকল সময় পাশে থাকবে ইনশাল্লাহ। আসি, থাকবো এবং সারাটা জীবন যেন আপনাকে আমি ভালোবাসতে পারি এবং আমার সেবা দান করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
ওয়েদারটা কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক একটা প্লেস। এটা হচ্ছে মানজুম। আপনারা অনেকেই নাম শুনছেন মানজুম, আর এই মানজুমে কিন্তু আমি চলে আসছি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে সবাই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। আর ভালো লাগা থেকেই কিন্তু এই ভালোবাসা তৈরি। চলে আসলাম অল গাইস এখানে, আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আজকে সারা রাত এই প্লেক্সে body message করবো। এখানে অনেক বাংলাদেশি ভাইরা আছে। তো কেবল এসে পৌঁছালাম। আর এটা হচ্ছে মানজুম একটা প্লেক্স, আর এই প্লেক্সে আসছি। খুবই সুন্দর, খুবই ভালো একটা জায়গা। পজিশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুস্থ সবল একটা জায়গা। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে।
এই যে আঙ্গ বাসায় আপু মানজুম আয়া করছে।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো।
অনেক দূর থেকে চলে আসলাম আপনাদের বাসায়, আর এতটা ভালো লাগছে। আর মানে অনেকটা কষ্ট হয়েছে মানজুমার সাথে আমার 2 ঘন্টা সময় লাগছে। আর এটা হচ্ছে ইপু একটা মানজুম জায়গা। আর চলে আসলাম আমি আজ ভাইদের এখানে। আর ভাইয়ের নাকি মাজায় ব্যথা, আর এই মাজা ব্যথা ট্রিটমেন্ট করার জন্য আমি এখানে এসেছি। অনেক ভাইয়ের প্রশ্ন যে আপু আপনি তো আমাদের বাসায় আসেন না, তার বাসায় কি করে গেলেন? তো ভাইয়া আমার ইউটিউবের ভিডিওগুলো অনেক দেখছে, লাইক কমেন্ট শেয়ার করছে। আর শেয়ার করার পর কিন্তু ভাইয়া আমাদের এই তথ্যটা জানতে পারছে। আর ভাইয়া আমাকে যেহেতু যথেষ্ট পরিমাণ ভালোবাসছে, সেক্ষেত্রে কিন্তু আমিও ভাইয়ের ভালোবাসা দিতে পারি। তো ভাইয়া আমি সাথে আপনার কেমন লাগছে?
এই তো ভালো।
তো কতটুকু হ্যাপি আপনি?
এই তো ভালো, সব দিকে
মেসেজ কেমন হয়েছে?
ভালো হয়েছে।
প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, তুমি বলো।
কেন না, আপনার কেমন লাগছে বলবেন প্রবাসী ভাইদের কাছে যে ভালো লাগছে কিনা, আর কতটুকু হ্যাপি বা কতটুকু আনন্দ।
এই তো ভালো লাগছে। ভালো লাগছে। নাও।
তারপরে না কাটেন না ভিডিও কাটছেন।
হুম, না।
তো সবাইকে বলতেছি আমি এখানে চলে আসছি। আর এটা হলো মানজুম শহর।
এই আমার কাপড় মাপড় দেখা যায় সব চিনে।
এই যে মানজুম শহরে আসছি। আর মানজুম শহরটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো একটা পরিবেশ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় এরকম প্রবাসী ভাইদের পাশে থাকতে পারি আর সবাইকে যেন সারা জীবন ভালোবাসতে পারি।
ক্যামেরা ঘুরে এলো।
এখানে আসা আর আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়। আর আপনারাও যদি আমাদের ভিডিওগুলো দেখতে চান সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, সবার অনেকটা ভালো লাগবে। আর সবাইকে কি বলবো, খুবই ভালো লাগছে। আর ভালো লাগার মানুষগুলোর কাছে চলে যখন আসি খুবই মনটাও ভালো লাগে আর অনেকটা হ্যাপি আমি। তো সেক্ষেত্রে বলবো আমার সকল প্রবাসী ভাইরা আমাদের সাথে থাকবেন। আর যার যার body message লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে মানজুম শহরে চলে আসছি, এত গরম ভাইয়ের রুমে যা কল্পনা শেষ করতে পারবো না। তো খুবই ভালো লাগছে আর
আর।
তার অনেক হ্যাপি আমি। অনেক ধন্যবাদ সবাইকে, সবাই সাথে থাকবেন। আমি মোস্ট welcome. চোখের পানি দেখে মনে করেন না যে কষ্টে আছি, গরম লাগতেছে। আর ভাইয়া খুবই খুবই ভালোবাসা দিয়েছে। তো সবাই ভালো থাকবেন। আর ভালো লাগলে আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর শেষে কিন্তু অনেক মজা। প্রবাসী ভাইরা যে এত প্রবাসী বোনদেরকে সম্মান এবং রেসপেক্ট করে আগে জানা ছিল না। তো এই ভাইয়ের জন্য সবসময় দোয়া করি, ভাইটা খুবই ভালো মানুষ। একবার নয় দুইবার নয়, এখানে আমার 3বার আসা হয়ে গেছে body message করার জন্য। সার্ভিসও ভালো আর মানুষও ভালো, ব্যবহার আচরণও ভালো। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।